হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি Belonia মনুরমুখ উৎসবে। এই উৎসবটা শান্তিবাজার যাওয়ার পথে পড়ে। তো বৎসরের বন্ধুরা শেষ উৎসব এটা, দু হাজার চব্বিশের শেষ উৎসব মনুরমুখ উৎসব। তো নতুন বছর আরও উৎসব হবে দু হাজার পঁচিশের। তো মনুরমুখ উৎসব হলো এটা শেষ উৎসব। তো আমি দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছি উৎসবের দিকে। চারিদিকে দেখতে পাচ্ছি দোকানপাট বসেছে, খুব বড় উৎসব হয় মনুরমুখ। তো উৎসবটা আগে ওইদিকে ছিল, তো এখন এদিকে হয় উৎসবটা। এটা শান্তিবাজার যাওয়ার রোড। তো রোডের চারপাশে দেখতে পাচ্ছ দোকানপাট বসেছে, অনেক মানুষ দেখতে পাচ্ছ, অনেক মানুষ, সামনে আরও মানুষ হবে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য একটা, গাছের চারিদিকে রাস্তার চারপাশে সুন্দর বড় বড় গাছ, তো আলোকিত হয়ে যাচ্ছে চারিদিক। তো রাস্তার চারপাশে দোকান বসেছে, অনেক মানুষের ভিড় বন্ধুরা চারিদিকে দেখতে পাচ্ছি। তো পৌষ মাসে বন্ধুরা সবচেয়ে উৎসব বেশি হয়। তো এই টাইমের মধ্যে উৎসব বেশি হওয়ার মেইন কারণ হচ্ছে প্রাচীনকাল থেকে বন্ধুরা উৎসব তো চলে আসছে, রাম ঠাকুর উৎসব যে কোনো উৎসব হোক, তো চাষিরা চাষবাস করে, ঘরে ফসল আসে, তো ফসল আসার পর চাষিরা রেস্ট এবং এন্টারটেনমেন্ট করে। তো এন্টারটেনমেন্টের জন্যই এই উৎসবগুলো আগে হতো, তো এখনও সেই উৎসবগুলো চলে আসছে, কারণ আগে এন্টারটেনমেন্টের কোনো অন্য সাধন ছিল না। তো উৎসব প্রোগ্রাম এগুলোই মেন ছিল। তো ভগবানের কীর্তন এগুলো মেন এন্টারটেনমেন্ট হিসেবে ওই সময় মানুষ দেখতো, আসতো। তো এখনও চলে আসছে। তো মানুষ এখনও উৎসবে আসে, আনন্দ করে। শীতকালে উৎসবের মধ্যে ঘুরতে খেতে মজাই আলাদা। তো দেখতে পাচ্ছি এখানে অনেক ভক্তরা এসেছে। দেখ বন্ধুরা বসে আছে সবাই, বসে বসে কীর্তন শুনছে, অনেক ভিড়, সুন্দর কীর্তন হচ্ছে। বন্ধুরা ছোটোবেলা যখন আসতাম কীর্তনের মধ্যে, তো তখন মা অথবা পিসি দিদা ওরার সঙ্গে আসতাম। তেমনইভাবে মাঝখানে কীর্তনের মাঝখানে বসে কীর্তন শুনতাম। তো আমরা খুব অসহ্য হতাম, বিরক্ত বোধ করতাম খেলার জিনিস কেনার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য ইরিটেট হতাম বা কান্নাকাটি করতাম, বেশিক্ষণ কীর্তন শুনতাম না। কিন্তু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছি, ভালো লাগছে। তো ওই সময়টার আর এখনের সময়টার কত ডিফারেন্স এবার চিন্তা করো। তো মানুষের পরিবর্তন ধীরে ধীরে মানুষের মধ্যে আসে। তো তখন বিরক্ত বোধ করতাম, এখন ভালো লাগে কীর্তন শুনতে। তো এখানে দেখতে পাচ্ছি আমি দুটো ট্রান্সজেন্ডার, যারা মানে থার্ড লিঙ্গ যাদের বলে, তো আমি ওই ওয়ার্ডটা ইউজ করতে চাই না। তো ওরাও সুন্দর ডান্স করছে, কীর্তন কীর্তন যারা গাইছে তাদের সঙ্গে সুন্দর মিলিয়ে ডান্স করছে। চলো ওইদিকে একটু গিয়ে দেখবো ওই দিকটার মধ্যে। তো তোমাদের পুরো এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে না, তো এখান দিয়ে যেখানে তোমাদের পুজো হচ্ছে ওইখান দিয়ে গেলে পুরো ইয়েটা দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছি এখানে আমি এসে পড়েছি যেখানে পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজো। তো রাম ঠাকুর উৎসব এটা, তো রাম ঠাকুরের পুজো হচ্ছে গুরুদেবের।
বন্ধুরা, এই জায়গা থেকে কীর্তনটা সুন্দরভাবে দেখা যাবে একদম কাছের থেকে। তা আমার কাছে তো ট্রান্সজেন্ডার যেগুলো ড্যান্স করছে খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তো একদম তাল মিলিয়ে ড্যান্স করছে ওরা, নৃত্য করছে। তো গুরুদেবের এখানে পুজো হচ্ছে, ঠাকুর মশাই পুজো করছে। একটু পরে সত্যনারায়ণ শুরু হবে। তো আমি আছি একদম পিছনের দিকটার মধ্যে, তোমাদের দেখানোর জন্য এই দিকটার মধ্যে এসেছি। তো কীর্তনটা এখান থেকে সুন্দরভাবে দেখা যাবে, তোমরা একটু কীর্তনটা দেখো, আমিও দেখছি। বন্ধুরা, অনেকক্ষণ কীর্তন দেখার পর আমি এবার বেরিয়ে আসলাম। তো খুবই ভালো কীর্তন হচ্ছে, পুরো এনার্জেটিক কীর্তন, খুব ভালো লাগলো কীর্তন, অনেকক্ষণ দেখলাম। এরপরে তোমাদের দেখাবো মেলা ঘুরে, তো এক সবগুলো দোকানপাট দেখাবো তোমাদের চারিদিকে দৃশ্যটা। তো আমি এখন শান্তিবাজার যে রোড রোডের দিকে যাই, ওই রোডটার মধ্যে এসেছি, দেখতে পাচ্ছ পুরো রোডটা একদম দোকানে মানুষে ভর্তি। সুন্দর দৃশ্য এখানকার, পুরো মানুষের পুরো সমাগম দেখতে পাচ্ছ। এটা হলো শান্তিবাজার যাওয়ার রোড, পুরো রোডটার মধ্যে একদম ভর্তি মানুষের, অনেক দোকানপাট বসেছে। তো মানুষ কেনাকাটি করছে, খাওয়া দাওয়া করছে। তো উৎসবা এসে বন্ধুরা খাওয়া দাওয়া কেনাকাটা করা এটার মজাই আলাদা। তো শীতকালে তো এটার মজা আরও আলাদা। এটা হলো স্টেশনের দোকান টোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে মহিলারা জিনিসপত্র, ছোটো বাচ্চাদের খেলার জিনিস টিনিস। তো বন্ধুরা, আমি এসেছি এখন একটা দোকানের সামনে। তো এখান থেকে দোকান থেকে কিছু খাওয়া দাওয়ার জিনিস নেব বাড়ির জন্য। তো উৎসবে কিছু নিতে হয় বাড়ির জন্য। তো গজা দেখছি, তো এই গজাগুলো একটু টেস্টি গজা, তো খেয়ে টেয়ে টেস্ট করে দেখলাম মানে ক্রাঞ্চি আছে কি না। অনেক সময় গজাগুলো ওদা থাকে, তো খেয়ে টেস্ট করে এবার ভালোই ছিল, তো অর্ডার করলাম গজা। বেশি নিলাম না, অল্পই নিলাম, বাড়িতে খাওয়া মিষ্টি খাওয়ার লোকজন কম। তো এরপরে গেলাম একটা জিলাপি দোকানে। তো এই দেখে টেকে একদম যেখানে ভালো পেয়েছি মাসকলাই জিলাপি, তো নিলাম, ঘরের জন্য নিলাম। তো জিলাপি নিয়ে বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম এখন। এবার ওইদিকে যাবো বন্ধুরা, তোমাদের দেখাবো। এই সাইডটা কীর্তনের ওই আরেকটা সাইড, তো যেখানে কীর্তন হচ্ছে। তো বন্ধুরা, আমি এসেছি এখন আরেকটা জায়গার মধ্যে, এখানে পুরো বাসনপত্র যে যে জিনিসগুলো আছে, দা কোদাল যেগুলো ঘরে ইউজ হয় এগুলোর এখানে দোকান বেশি দেখতে পাচ্ছ। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর বেশিক্ষণ থাকবো না মেলার উৎসবের মধ্যে, চলে যাব। তা আমি একা এসেছি, ঘোরা টোরা মোটামুটি শেষ। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা একা একা। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন বছর। Bye bye.